তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে দুই হাজার দুইশো টোকেন আছে। আর ভাই নিচে কিন্তু প্লেয়ার আছে, দেখো এখানে কিন্তু মনস্টার ট্রাক ফালাইছে। আর ভাই আমরা এখানে যেহেতু Box Open করব সেজন্য আমরা এখানে হোল্ড করতেছিলাম। আর দেখো ওই প্লেয়ারটা কিন্তু মনস্টার ট্রাক নিয়ে আর কি পালাই গেছে। তো যাই হোক ভাই এখানে দেখো আমরা Box Open করা শুরু করছি। অ্যান্ড ভাই দেখি দুই হাজার টোকেন দিয়ে আমরা কতগুলো এখান থেকে সুপার মেডিকিট বের করতে পারি। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু মাত্র দুইটাই সুপার মেডিকিট বের করতে পারছি, এরপর আর কিন্তু পারি নাই। তো যাই হোক ভাই এখানে দেখো ওই প্লেয়ারটা আর কি মনস্টার ট্রাক নিয়ে জোনের মধ্যে যে যাইতে লাগছিল, তো এটা গাড়ি ফাটানো ট্রাই করলাম, বাট এটা কিন্তু চলে গেছে ওইদিকে। তো যাই হোক ভাই এখানে দেখো আমাদের তিনটা কিল হয়েছে। আর আমরা কিন্তু মোটামুটি একটু রাশ খেলছিলাম, মানে আমাদের সামনে যে প্লেয়ারগুলো আইছিল ওইগুলারে মারছিলাম। তো ভাই এখানে দেখো আমরা পিকের উপরে যাওয়ার পথে ভাই দেখি সামনে একটা ড্রপ ফালাইতেছে। আর ভাই তোমরা জানো ড্রপ লুটলে কিন্তু দুটা সুপার মেডিকিট পাবো। আর ভাই আমাদের কাছে কিন্তু তেমন সুপার মেডিকিট নাই, জাস্ট এখান থেকে দুইটা পাবো। আর যে তিনটা কিল করছি এদের কাছ থেকে আর কি সুপার মেডিকিট পাইছি। তো যাই হোক এখানে কিন্তু আমাদের কাছে মোটামুটি একটা সুপার মেডিকিট হয়েছে, বাট বক্স খোলে না, মানে ফাইট করে আর এখানে ড্রপটা লুটে। তো যাই হোক ভাই দেখি আর প্লেয়ার মারতে পারি কিনা, আর মারতে পারলে তো ভাই এখানে সুপার মেডিকিট পাবো। তো ভাই এখানে দেখো আমাদের সামনে কিন্তু ফাইট হয়েছে ভালো আকারে। তো যাই হোক এর মারা ট্রাই করি, দেখি কোনো প্লেয়ার আছে কিনা সামনে। ভাই এখানে এটা কি আছে, উকং। আচ্ছা এটা কিন্তু উকং মানে ক্যারেক্টার স্কিল না, এটা ঘাস হয়ে আছে। তো যাই হোক এখানে কিন্তু প্লেয়ার আছে দুইটা প্লেয়ার। আরে হেট একটা ভাই ডাউন হয়েছে ভাই, এটা কি মারতে পারবো? এটা কি যেন মাইরা দিছে। যাই হোক একটা কিল পাইছি কিন্তু আমরা। তো যাই হোক ভাই এখন আমরা লুটে আসি আর দেখি এদের কাছে সুপার মেডিকিট আছে নাকি। ভাই দেখো এখানে একটা জোনের মধ্যে একটা লুট বক্স পড়ছে, আছে এর লুটে আগে তারপর ওইটা লুটবো। তো এর কাছে ভাই একটা সুপার মেডিকিটও নাই ভাই, সামনে কিন্তু গাড়ি। আ ভাই সাব দেখো এর কাছে কিন্তু মোটামুটি অনেকগুলো সুপার মেডিকিট পাইছি, দেখছো মানে এই বেড়ায় মনে হয় জোন পুশার ছিল ভাই। দেখো এখানে কিন্তু প্রায় অনেকগুলো সুপার মেডিকিট পাইছি। তো যাই হোক ভাই দেখি সামনে প্লেয়ার আছে আর আমি একটু হোল্ড করবো। তো ভাই এখানে দেখো আমরা কিছু সময় হোল্ড করার পর দেখি ভাই নিচে প্লেয়ার। আর দেখো এখানে কিন্তু মনস্টার ট্রাক নিচে প্লেয়ারটা, আর এর একটা হেড লাগছে। আর ভাই দেখছো সাথে ড্যামেজ লাগছে, এটা কোনো কথা। তো যাই হোক এর একটু গ্রেনেড মারি আর এর মার ট্রাই করবো। ভাই দেখো পিছনে আর একটা প্লেয়ার আছে। তো যাই হোক আমি এদেরকে মার ট্রাই করবো। আর ভাই পিছনের প্লেয়ারটা পরে মারবো, আগে সামনের প্লেয়ারটা মাইরা নেই, এটাও কোথায় যেন মার খাইতেছে। তো যাই হোক এর মার ট্রাই করি। তো এখানে কিন্তু আমরা গেট মারতেছি ধূপধাপ, তিনটা না চারটা মারলাম, বাট একটা লাগছে আর লাগে নাই। ভাই এটা লাগার কথা ছিল বাট কিন্তু লাগলো না। তো ভাই এখানে দেখো এই প্লেয়ারটা কিন্তু আমার উপর ধূপধাপ রাশ দিতেছে, আমি মারার ট্রাই করবো একটু লং এ। তো এখানে দেখো ওই প্লেয়ারটা আর কি পিক দিতেছে, দাঁড়া তো ওরে পিক দেওয়াইতেছে, এবার শর্ট গান দিয়ে মারবো। ভাই এখানে দেখো ওই প্লেয়ারটা কিন্তু ড্যামেজই খাইতেছে না ভাই, এটা কোনো কথা ভাই। ওরা মারলে এইচপি কি কাটা কাটে, আর আমরা মারলে দেখো ড্যামেজের সিস্টেমটা দেখলেই তো রাগ হয়ে যায়। তো এটা কিন্তু ডাউন হয়ে গেছে ভাই, সোলো খেলতেছি ডাউন হয়, ভ্যাকসিন আছে। তো এখানে কিন্তু এই প্লেয়ারটা ফিনিশ করে দিলাম, আরও প্লেয়ার আছে। আর ভাই দেখো এখানে কিন্তু মনস্টার ট্রাক নিয়ে আর কি গুতা দিতে আইছিল, আর আমার পিছনে একটা প্লেয়ার। আর ভাই এই প্লেয়ারটা দেখে নামছে, যাই হোক আমি মনস্টার ট্রাকটা নেওয়ার ট্রাই করি, আমার কাছে গাড়ি ক্যারেক্টার স্কিল আছে, কিন্তু ভাই আমি গাড়ি নিয়ে কিন্তু ঘুরি নাই, আমি সচরাচর রাশি খেলছি এই ম্যাচটা। আর ভাই এখানে দেখো একজন আমার কল দিচ্ছে, আর ভাই আমি do not disturb করার কথা ভুলে গেছিলাম। তো এখানে গেমিং ফোকাসটা অন করে রাখছি, যার কারণে স্ক্রিন বাদে কোনো জায়গায় কাজ করতেছে না। তো ভাই এখানে দেখো এই প্লেয়ারটারে কিন্তু আমি মারা ট্রাই করতেছি, বাট ভাই এর কিন্তু গাড়ি দিয়ে ধাক্কাই দিতে পারতেছি না। তো যাই হোক আমি হাল ছাড়বো না, ওর তো একটা ধাক্কা দিবই।
ভাই এখানে কিন্তু ওর ওকংটা সাইড়ে গেছে, আবার গাড়ি ফাটাইতেছে, এটা কোনো কথা? দাঁড়া তোরা এটা ধাক্কা দিতে হইব। ও ভাই দেখো এখানে কিন্তু একশো একত্রিশে খাইছে ভাই, আবার কল দিতেছে, এটা কোনো কথা? তো যাই হোক এই প্লেয়ারটা কিন্তু আমার উপরে উঠে গেছে, মানে আমার উপর বলতে আমার গাড়ির উপরে উঠে গেছে। তো যাই হোক ভাই আমাদের সাইডে জোনটা দিছে, আবার নামলি কেন ভাই, উপরে বসে থাকতি ভালো লাগতো, লাস্টে জোন পর্যন্ত থাকলেই না কতই সুবিধা হতো। যাই হোক এখানে কিন্তু আমিও গাড়ি থেকে নাইমা পড়লাম, কারণ ভাই আমি এখানে গাড়িতে চালাবো না, গাড়ির অবস্থা একদমই খারাপ। তো এখানে দেখো আমার প্লেয়ারটা সামনে আসছে, আর ভাই দেখো ওই প্লেয়ারটা কিন্তু একাই বাইচা আছে। আর ভাই দেখি এই প্লেয়ারটার মাইরা আমরা বইয়া করতে পারি কিনা, মানে এলিমেন্ট করে মারবো জোনে ফালায়া। তো দেখো ভাই এখানে এই প্লেয়ারটা দেখো গ্রেনেড মারতেছে, বাট কোনো লাভ নাই ভাই। দেখো এখানে আর ভাই দেখো একদম হাতের করে মানে পায়ের করে কিন্তু গ্রেনেড চলে আসছে। আর দেখো ওয়ালি সব ফাইটা গেছে, এটা কোনো কথা? যাই হোক ভাই এটা আমি ভয় দেখাবো বাট মারবো না। ওই কি আমার দেখে ভয় পাইতেছে? দেখো উপর দিকে যাইতেছে, আবার কখন যায় না, কখন বা রাশ দেয়া দেয়। তো যাই হোক ভাই আমরা একটু হোল্ড করে আন দেখি লাস্ট পর্যন্ত বইয়া করতে পারি কিনা। তো ভাই এখানে দেখো আমাদের জোনটা কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছে, আর আমাদের একটু পরে জোনটাও শুরু হয়ে যাবে, মানে ছোট হয়ে যাবে। তো যাই হোক ভাই এখানে দেখো ওই প্লেয়ারটা কিন্তু আমার উপর রাশ দিতেছে। আর ভাই দেখো ওরে কিন্তু যেভাবে কাটায় যাবো আমরা। আর ভাই এখানে দেখে আমরা একটু হোল্ড করি, ওই প্লেয়ারটাকে আমরা খুঁজে পাইবো? দেখছে কি না ভাই দেখে নাই, দেখছো এখানে ঘুরতেছে মনে হয় দেখে নাই, যে কথা সেই কাজ। ভাই এখানে দেখো ওই কিন্তু দাঁড়ায় আছে, আমি চাইলে কিন্তু ওর হেড মারতে পারতাম, বাট এখানে আমি হেড মারবো না, ওরে জোনে ফালাবো, মানে জোনে ফালাই মারবো, এরপর কোনো কথা হবে না। তো যাই হোক এখানে আমার কাছে দুইটা মানে মেডিকিট আছে অরিজিনাল, এটা ফুরানোর জন্য আমি এসপিটা কমায় নিলাম। এখন আমরা এই দুইটা মেডিকিট ফুরাই ফেলবো অ্যান্ড লাস্টে খালি সুপার মেডিকিট থাকবে, আর এটা দিয়ে আমরা লাস্টে Zone Push করবো। তো ভাই দেখো এটা কিন্তু আর কি দাঁড়াইছিল এমনিতে, মানে ভাবছে হয়তো বা তার নেট নাই, আমি বুঝতে পারবো না। তো যাই হোক ভাই এখানে আমরা হোল্ড করবো আর দেখি এখানে আমাদের কাছে কিন্তু মাত্র ষোলোটা মেডিকিট। ভাই তোমাদের কি মনে হয় মাত্র ষোলোটা মেডিকিট দিয়ে আমরা কি Zone Push করে বইয়া করতে পারবো? তো ভাই এখানে দেখো আমরা কিন্তু অলরেডি সুপার মেডিকিট করা শুরু করছি, আর জোনটা কিন্তু অনেক বেশি মানে বড় আছে এখনো, মানে ছোট এখনো হয় নাই। আর ভাই দেখো ওই প্লেয়ারটা কিন্তু আমার উপর রাশ দিতে আসতেছে, এটা কোনো কথা যায় না ভাই, এটা দেখো গায়ে নিতে আইছিল ভাই সাহেব। তো যাই হোক আমাদের কাছে এখনো বারোটার মতো সুপার মেডিকিট, আর ভাই জোনটা দেখো অনেক বেশি বড়। আরে ভাই ওই প্লেয়ারটা দেখো জোনের মধ্যে চলে যাইতাছে, ভাই ওই তো জোনের মধ্যে থাকলে তো এমনিতে বইয়া করতে পারতো ভাই সাহেব। দেখো মাত্র দশটা মেডিকিট নিয়ে ভাই তোমাদের কি মনে হয় আমি কি বইয়া করতে পারবো? তো যাই হোক ভাই মেডিকিট করতে থাকি, দেখি আমরা বইয়া করতে পারি কিনা। আর ভাই আমাদের কাছে মাত্র আর আটটা মেডিকিট, ভাই ওই প্লেয়ারটা এলিমেন্ট হয়ে গেছে, এটা কোনো কথা? ফাইনালি আমাদের বইয়া ভাই অনেক খাটনির পরে আমরা বইয়া করতে পারছি এই ম্যাচটা। তো যাই হোক ভাই এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।